সীমা বা লিমিট। আমরা এই সীমা অধ্যায়ের গ্রাফিক্যাল মেথডের সাহায্যে বা লৈখিক পদ্ধতির সাহায্যে যে কোনো অপেক্ষকের সীমা কীভাবে নির্ণয় করতে হয় সেটা দেখব। তো সীমার যে ডেফিনেশন, সীমা কখন এক্সিস্ট করে কখন এক্সিস্ট করে না, অর্থাৎ কখন অস্তিত্ব থাকে কখন অস্তিত্ব থাকে না, সেটা একটু দেখে নেই, তারপর তখন আমরা এই প্রবলেমটা নিয়ে আলোচনা করব। অস্তিত্ব কখন থাকবে আর কখন থাকবে না আমরা জানি যে x সমান এ বিন্দুতে y equals to f of x অপেক্ষকের সীমার অস্তিত্ব থাকবে, অর্থাৎ আমরা সীমা নির্ণয় করতে পারবো বা এক্সিস্ট করবে। অর্থাৎ লিখেছি দেখো, limit x tends to a f of x এর অস্তিত্ব থাকবে যদি এই তিনটে কন্ডিশন স্যাটিসফাই করে। নাম্বার ওয়ান কি লিখেছি, limit x tends to a minus f of x এর অস্তিত্ব থাকে, এটা কি বলা হয়, এটা হচ্ছে আমাদের বামপক্ষের সীমা। অনুরূপভাবে number two, limit x tends to a plus f of x এর অস্তিত্ব থাকে, এটা কি বলা হয়, এটা হলো আমাদের রাইট হ্যান্ড লিমিট বা ডান পক্ষের সীমা। এবং থার্ড হচ্ছে বাম পক্ষের সীমা এবং ডান পক্ষের সীমা তাদের অস্তিত্ব থাকবে এবং তারা কি হবে, পরস্পর ইকুয়াল হবে। আমরা বলতে পারি এটা যে অস্তিত্ব তখনই থাকবে যদি আমাদের left hand limit right hand limit both exist করে এবং তার সঙ্গে সেই দুটো যদি আমাদের ইকুয়াল হয়। আর অস্তিত্ব কখন থাকবে না, দেখো অস্তিত্ব থাকবে না বা ডাজ not exist, এক কথায় আমরা এফ অফ এক্স এর সীমা নির্ণয় করতে পারবো না বা এক্সিস্ট করবে না কখন, যদি number one limit x tends to a minus অর্থাৎ বামপক্ষের সীমা এফ অফ এক্স অনির্ণীয় হয়, এটা অথবা লিখেছি দেখো এখানে কিন্তু যখন এখানে আমরা দেখো থাকবে বলছি তখন কিন্তু আমাদের তিনখানা কন্ডিশনকে একসাথে স্যাটিসফাই করতে হবে, যে কোনো একটা হলে হবে না। প্রথম কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, সেকেন্ড কন্ডিশন স্যাটিসফাই করতে হবে এবং থার্ড কন্ডিশনও স্যাটিসফাই করতে হবে, তবেই সীমার অস্তিত্ব থাকবে। আর দেখো ডাজ not exist বা অস্তিত্ব থাকবে না কখন, যদি হয় এটা কন্ডিশন স্যাটিসফাই করে যে limit x tends to a minus f of x অনির্ণীয় হচ্ছে, অথবা রাইট হ্যান্ড লিমিট যেটা আছে limit x tends to a plus f of x এটা অনির্ণীয় হয়, অথবা দুটোই এক্সিস্ট করছে অর্থাৎ অস্তিত্ব থাকছে কিন্তু তারা পরস্পর ইকুয়াল হচ্ছে না, তাহলে এক্ষেত্রে বলবো আমরা সীমার অস্তিত্ব থাকবে না। তাহলে এটা হলো আমাদের সীমা কখন অস্তিত্ব থাকবে তার ডেফিনেশন, এটা কখন অস্তিত্ব থাকবে না তার ডেফিনেশন। এই তিনটে কন্ডিশনের মধ্যে যে কোনো একটা কন্ডিশন যদি স্যাটিসফাই করে তবে সেক্ষেত্রে বলবো সীমার অস্তিত্ব নেই, অর্থাৎ আমরা এখানে সীমা নির্ণয় করতে পারবো না। এবার দেখো আমরা সীমা কার নির্ণয় করি বলতো, সীমা সেই সকল অপেক্ষককে নির্ণয় করি যাদের আকারটা ইনডিটারমিনেন্ট বা অনির্ণীয় আকার আছে। এখানে দেখো অনির্ণীয় আকার লিখেছি, এই অনির্ণীয় বলতে ইনডিটারমিনেন্ট। আমাদের টোটাল 7খানা অনির্ণীয় আকার রয়েছে বা ইনডিটারমিনেন্ট ফর্ম রয়েছে, দেখো এখানে 1 থেকে 7 পর্যন্ত লিখেছি। তো এই ধরনের আকার যেগুলো রয়েছে যে সমস্ত অপেক্ষক তাদের আমরা সীমা নির্ণয় করি। যদি এইগুলো থেকে আমরা বেরিয়ে আসতে পারি তবেই তার সীমার অস্তিত্ব থাকবে, আর যদি না বেরিয়ে আসতে পারি এভাবে থেকে যায় তবে তাহলে আমাদের বলি যে সীমার অস্তিত্ব নেই। Limit x tends to f of x, এই যে অপেক্ষক সেই অপেক্ষকের সীমা লেফট হ্যান্ড লিমিট কত হয়, left hand limit limit x tends to a minus f of x, R right hand limit কত হয়, limit x tends to a plus f of x. এখানে এক্স মাইনাস, দেখো এখানে এক্স মাইনাস লিখেছি আর এক্স প্লাস লিখেছি, এই দুটো মিনিংটা কি মিনিং আমরা জানি যে এক্স ওয়ান এ, দেখো এখানে একটা বিন্দু নিয়েছি আমি এক্স ওয়ান এ, এই এক্স ওয়ান এ এই পয়েন্টে যখন কোনো একটা অপেক্ষক ইনডিটারমিনেট ফর্ম দিচ্ছে সেই ক্ষেত্রে আমরা দেখব ওই বিন্দুর কাছাকাছি আসবো। তাহলে দেখো একটা সরলরেখা সমান এ যে বিন্দু রয়েছে এই বিন্দুর কাছাকাছি আসতে গেলে তোমার কতগুলো পথ রয়েছে, দেখো বাম দিকে একটা পথ রয়েছে, ডান দিকে একটা পথ রয়েছে, আর কিন্তু কোনো পথ নেই, কারণ এটা এক্স এর মান আর এটা এক্স অক্ষ ধরে নাও।
তাহলে এক্স অক্ষ যদি হয়, এক্স সমান এই বিন্দুতে আমাকে পৌঁছাতে গেলে আমাকে হয় বাম দিক থেকে আসতে হবে অথবা ডান দিক থেকে আসতে হবে। সেই জন্য যদি বাম দিক থেকে ক্রমশ আমরা এর দিকে অগ্রসর হয় সেটাকে লেখা আছে x tending to a minus, অর্থাৎ এই মাইনাস বলতে বাম দিক, বাম দিক থেকে ক্রমশ আমরা এক্স সমান এর দিকে অগ্রসর হচ্ছি এবং এক্স সমান a plus, x tending to a plus, এটার কথার অর্থই হচ্ছে যে ডান দিক থেকে ক্রমশ আমরা এক্স সমান এ বিন্দুর দিকে পৌঁছানোর চেষ্টা করছি। তাহলে x tending to a plus মানে রাইট হ্যান্ড লিমিটকে সূচিত করে এটা, আর x tending to a minus এটা লেফট হ্যান্ড লিমিটকে সূচিত করে। যদি আমাদের লেফট হ্যান্ড লিমিট আর রাইট হ্যান্ড লিমিট দুটোর মান এফ অফ এক্স যে অপেক্ষক রয়েছে সেই অপেক্ষকে যদি এই লেফট হ্যান্ড বাম দিক থেকে অগ্রসর হতে হতে অর্থাৎ অ্যাপ্রোচ করার সময় যদি আমি ফাংশনাল ভ্যালু যা পাবো, ডান দিক থেকে অ্যাপ্রোচ করতে ফাংশনাল ভ্যালু যদি ইকুয়াল চলে আসে তবে সেক্ষেত্রে আমরা বলি যে সীমার অস্তিত্ব রয়েছে। আমাদের মেন যে কোনো একটা অপেক্ষকের এফ অফ এক্স, এই অপেক্ষকের এক্স সমান এ বিন্দুতে লিমিট বের করার অর্থ হচ্ছে লেফট হ্যান্ড লিমিট চেক করবো, রাইট হ্যান্ড লিমিট চেক করবো। তো এর বিহেভিয়ার দেখে আমরা বলবো যে সেই অপেক্ষকের অস্তিত্ব, সীমার অস্তিত্ব আছে না নেই। আমরা লেখচিত্রের সাহায্যে কতগুলো প্রবলেম করব। এই অধ্যায়ের Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে কতগুলো অপেক্ষকের সীমার চেক করবো আমরা, সীমার অস্তিত্ব আছে না নেই এটা আমরা দেখব। সো দেখার আগে Graphical Method এবং গ্রাফের জাস্ট একটু আমরা বেসিক জিনিসটাগুলো দেখে নেই। ধরুন নাও y equals to f of x, যে কোনো একটা ফাংশন ধরুন এরকম লিখলাম আমি। আচ্ছা এখানে বলো যদি আমরা ধরি এটাকে x, x সমান ধরে নাও এটা হচ্ছে a, x সমান ধরে নাও এটা হচ্ছে আমাদের b, x সমান ধরে নাও এটা হচ্ছে আমাদের c। তাহলে x সমান a বিন্দুতে ফাংশনের ভ্যালু কত বলো তো? দেখো এটা হচ্ছে ফাংশনাল ভ্যালু, এই যে বিন্দুটা, এই বিন্দুতে এইটুকু হচ্ছে আমাদের কার মান, এইটুকু হচ্ছে আমাদের যে হাইটটা, এই হাইটটা কার মান বলতো? এটা হচ্ছে আমাদের ফাংশন এফ অফ এক্স এর মান। অনুরূপভাবে এখানে x সমান b, এটা হচ্ছে বিন্দু আমাদের, তাহলে এই যে হাইট, এই হাইটটা কি? এই হাইটটা হচ্ছে আমাদের এফ অফ এক্স এর মান। এফ অফ এক্স মানে কি? এফ অফ এক্স হচ্ছে ওয়াই। অনুরূপভাবে x সমান c বিন্দু লিখেছি, আর বাম দিক থেকে ডান দিক যেটা আছে সেটা হচ্ছে আমাদের কি এক্স অক্ষ। সুতরাং এখানে হাইট কত হচ্ছে আমাদের? এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স বা এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান। সো এটা হচ্ছে এক্স সমান এটা হচ্ছে বিন্দু। সো এক্স বিন্দুতে এফ অফ এক্স এর মান কোনটা, ফাংশন কোনটা, এটা। এই যে হাইটটা, এই বিন্দুটা হচ্ছে আমাদের কি, এই বিন্দুটা হচ্ছে যদি বলি আমি x comma f of x। So এটা হলো আমাদের নর্মাল যে কোনো একটা গ্রাফ, সেই গ্রাফের এক্স এবং এক্স এর মান এবং এফ এক্স এর মানের বিহেভিয়ারটা কেমন সেটা দেখলাম। অনুরূপভাবে যদি আমরা আরেকটা ফাংশন লিখি, শোনো দেখো, এখানে আমরা একটা গ্রাফ অঙ্কন করেছি। এই যে গ্রাফ, এটা হচ্ছে y সমান এফ অফ এক্স। তাহলে দেখো x সমান 1 বিন্দুতে, আচ্ছা বলো তো এখানে y এর মান বেশি না কম? যেহেতু আমরা জানি মূল বিন্দু থেকে উপরে উচ্চতা যত বাড়বে y এর মান তত বেশি হয়। তাহলে দেখো এটা হচ্ছে y এর মান, ধরে নাও এটা হচ্ছে আমাদের 1, এটা হচ্ছে আমাদের 5, এটার মান হচ্ছে আমাদের 10 এবং এটার মান হচ্ছে আমাদের 15। তাহলে বলো x এর মান যখন 1 তখন y এর মান কত 1, x এর মান 2 তখন y এর মান কত 5, x এর মান 3 তখন y এর মান কত 10, x এর মান যখন 4 তখন y এর মান কত 15। তার মানে x এর মান যত বাড়ছে y এর মান তত বাড়ছে। দেখো তাহলে এটা হচ্ছে কি একটা গ্রাফের জাস্ট একটু বেসিক ধারণা আমাদের। তাহলে এইভাবে আমরা দেখব যে x এর মান যখন টেন্ড করবে, টেন্ড করছে মানে কি কোন দিক দিয়ে অগ্রসর হচ্ছে, সেই অগ্রসরের দিকে তাকিয়ে আমরা y এর মানটা কোন দিকে অগ্রসর হচ্ছে সেটার দিকে তাকাবো, মানে এক কথায় গ্রাফের দিকে তাকাবো। দেখো x যত বাড়ছে দেখো y এর মান তত বাড়ছে। তো এটা হলো আমাদের কি একটা বেসিক আইডিয়া যে গ্রাফের সাহায্যে আমরা x এর মানের সঙ্গে y এর মান কীরকমভাবে পরিবর্তন হচ্ছে সেটা দেখব। এবার আমরা অপেক্ষকের বিভিন্ন অপেক্ষক, সেই অপেক্ষকের আমরা Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে সীমার অস্তিত্ব নির্ণয় করব। দেখো এবার আমরা limit x tends to 0 1 upon x এটার আমরা কি করবো Graphical Method এর সাহায্যে এর সীমার অস্তিত্ব আছে না নেই সেটা চেক করব। তো যে কোনো অপেক্ষকের Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে যদি আমাদের সীমা নির্ণয় করতে হয় তাহলে অবশ্যই সেই অপেক্ষক, যে অপেক্ষক দেওয়া আছে সেই অপেক্ষকের আমাদের কি লাগবে, গ্রাফ লাগবে। সেই গ্রাফটা আমরা এখানে একটা চিত্র অঙ্কন করবো, চিত্র অঙ্কন করে দেখবো সেই অপেক্ষকের এই 0 বিন্দুতে বা যে বিন্দু দেওয়া থাকবে সেই বিন্দুতে আমরা অপেক্ষকের সীমা অস্তিত্ব আছে না নাই সেটা চেক করবো। আপন এক্স এর আমাদের লেখচিত্র কেমন হয়, আগে চিত্রটা আমরা অঙ্কন করে নিই। সো এর মধ্যে ফাংশন কত দেওয়া আছে, ফাংশন দেওয়া আছে এফ অফ এক্স সমান 1 আপন এক্স এবং 1 আপন এক্স এর আমাদের সীমা চেক করবো কোথায়, limit x tends to 0, 0 বিন্দুতে আমরা লিমিট চেক করবো। তো দেখো এখানে 1 আপন এক্স এর ছবি হচ্ছে এটা আমাদের। সো এটা দেখো, এটা একটা পার্ট, এটা একটা পার্ট, সো এই দুটো পার্ট হয় আমাদের 1 আপন এক্স এর। সো আমরা এর limit x tends to 0, 0 বিন্দুতে আমরা এর লেফট হ্যান্ড লিমিট এবং রাইট হ্যান্ড লিমিটটা চেক করবো। সো কত হবে limit, left hand limit equals to limit x tends to 0 minus 1 upon x এর ভ্যালু কত হয় সেটা দেখবো আমরা, এবং right hand limit, limit x tends to 0 plus 1 upon x এর ভ্যালু কত হয় দেখবো। আমরা জানি দেখো limit x tends to 0 minus, আচ্ছা x tending to 0 plus R x tending to 0 minus, এটা নিশ্চয়ই আমরা জানি কি যে x tending to 0 মানে কি যে জিরোর বাম দিকে, দেখো জিরো রয়েছে এটা, সো জিরোর বাম দিকে কোনটা, সো জিরোর বাম দিকে যত আমি ডান দিকে অগ্রসর হব এটা হচ্ছে কি আমাদের x tending to 0 minus. তা যত আমি বাম দিক থেকে ডান দিকে অগ্রসর হবো জিরোর কাছাকাছি আসবো। আচ্ছা বলো তো ফাংশনের বিহেভিয়ার কেমন? দেখো আমি যতই বাম দিক থেকে আসছি আস্তে আস্তে ফাংশন দেখো কোন দিকে যাচ্ছে, আমাদের মাইনাস ইনফিনিটি দিকে যাচ্ছে না। এই গ্রাফটা এটা কার ফাংশন, এটা হচ্ছে আমাদের y সমান f of x।
আর এটা দিয়ে হচ্ছে আমাদের ওয়ান আপন এক্স। অনুরূপভাবে এটা কার গ্রাফ? ওয়াই সমান এফ অফ এক্স সমান হচ্ছে ওয়ান আপন এক্স। দুখানা ব্রাঞ্চ পেয়েছি আমরা। তাহলে বাম দিক থেকে ডান দিকে যত অগ্রসর হচ্ছি, আচ্ছা গ্রাফটা কোন দিকে যাচ্ছে? দেখো নিচের দিকে নামছে, তার মানে কোন দিকে যাচ্ছে? মাইনাস ইনফিনিটির দিকে যাচ্ছে না? দেখে নাও ভালো করে যে মাইনাস ইনফিনিটির দিকে যাচ্ছে। তাহলে limit x tends to 0 minus one upon x এর ভ্যালু কত হচ্ছে আমাদের? Minus infinity.
ভালো
অনুরূপভাবে যদি আমরা ডান দিক থেকে অগ্রসর হই, তাহলে ডান দিক থেকে যদি অগ্রসর হয়, আস্তে আস্তে আমরা জিরোর দিকে অগ্রসর হচ্ছি। তা জিরোর দিকে যদি অগ্রসর হয়, আচ্ছা ফাংশনের ভ্যালু কোন দিকে যাচ্ছে? উপর দিকে যাচ্ছে না? আর উপর দিকে যাওয়া মানে কি? উপর দিকে যাচ্ছে মানে হচ্ছে প্লাস ইনফিনিটিতে টেন্ড করছে, প্লাস ইনফিনিটি দিকে টেন্ড করছে। তাহলে limit x tends to 0 plus one upon x এর ভ্যালু কত হবে? এর ভ্যালু হচ্ছে আমাদের প্লাস ইনফিনিটি। এবং আমরা জানি যে কোনো অপেক্ষকের সীমার অস্তিত্ব তখনই থাকবে যদি লেফট হ্যান্ড লিমিট এবং right hand limit both exist করে এবং তাদের ভ্যালু কত হয়? সমান হয়। কিন্তু দেখো limit x tends to 0 minus left hand লিমিটের মান কত এসেছে? মাইনাস ইনফিনিটি, রাইট হ্যান্ড লিমিটের মান কত এসেছে? প্লাস ইনফিনিটি। মানে দুটোর দিক সম্পূর্ণ ভিন্ন। তাই সম্পূর্ণ যদি ভিন্ন হয় তাহলে বলবো সেই অপেক্ষকের আমাদের সীমার অস্তিত্ব নেই।
বন্ধ করনি বন্ধ হ্যাঁ।
তাহলে কত হবে এটা আমাদের? যেহেতু left hand limit is not equals to right hand limit, অতএব এই ফাংশনের লিমিট কি হবে? এক্সিস্ট করবে না। So does not exist. So limit x tends to 0 1 upon x does not exist. So আমরা Graphical Method বা লৈখিক পদ্ধতির সাহায্যে এইভাবে গ্রাফের বিহেভিয়ার দেখব, গ্রাফের বিহেভিয়ার দেখে তার আমাদের লিমিট অস্তিত্ব আছে, সীমার অস্তিত্ব আছে না নেই, আমরা এইভাবে চেক করব।